শেখ হাসিনার নির্বাচনে অংশ নেওয়ার আর ইচ্ছে নেই বললেন জয় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে ফিরবেন কিনা সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভিত্তিক সংবাদ মাধ্যম টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে ছাত্র আন্দোলনে তোপের মুখে পড়ে ক্ষমতাচ্যুত হয়ে গত পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা তারপর নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয় জয় বলেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে মা বেশ বিচলিত এবং হতাশ গত পনেরো বছরে তার সমস্ত কঠোর পরিশ্রম অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে জয় বলেন কোটা আন্দোলনে আমরা সবাই অবাক হয়েছি আমি নিজেও চেয়েছিলাম কোটা সংস্কার হোক আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলাম ত্রিশ শতাংশ কোটা অনেক বেশি তা কমিয়ে পাঁচ শতাংশ করা উচিত তখন কেউ কেউ চিৎকার করে বলল আমরা মুক্তিযোদ্ধার নাতি নাতনি তখন আমি মজা করে বলেছিলাম এই কারণেই আমি পাঁচ শতাংশ ছেড়ে দিয়েছি অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে জয় বলেন যদি তারা এক বছর বা আঠারো মাস দেশ চালাতে চায় তাহলে আমি বলবো এটা সঠিক সিদ্ধান্ত কোটা সংস্কার আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে পাঁচ শতাধিক মানুষ নিহত হন আহত হন কয়েক হাজার যে কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি উঠছে এ ব্যাপারে সজীব আজের জয় বলেন বাংলাদেশের সবচেয়ে পুরনো ও বৃহত্তম রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন এটা আইনত সম্ভব নয় এক প্রশ্নের জবাবে জয় বলেন আমার কখনোই রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না ভবিষ্যতে রাজনীতি করব কিনা সে ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন একই সাথে বিশ্ব বিশ্ববাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ